মহারাজ, মহারাজ, ওই ডাইনটা আমার ছেলেকে মেরে ফেলেছে। আমার ছেলের রক্ত চুষে তাকে খুন করেছে। শেষ পর্যন্ত কতদিন এইসব সইতে হবে মহারাজ?
শান্ত হন, আপনি চিন্তা করবেন না, আমি শীঘ্রই ওই ডাইনটার একটা ব্যবস্থা করব।
মহারানী, এটা আমাদের প্রিয় রাজকুমারী ইরাবতী তো হতেই পারে না। ও তো প্রতিদিন রাতে ডাইন হয়ে বাইরে বের হয়। আমাকে এইসব রাজাকে বলতেই হবে। দেবীপুর নামের এক রাজ্যে অরিন্দম দেব নামে একজন রাজা ছিলেন। রাজা তার প্রজাদের খুব যত্ন নিতেন, তাই তার প্রজারাও তাকে অনেক ভালোবাসত। বাবা, আমি আমার বান্ধবীকে দেখতে ওদের বাড়িতে যাই।
এখন আমরা ব্যস্ত। যত তাড়াতাড়ি সময় পাব, আমরা সবার আগে তোমাকে তোমার বান্ধবীর সঙ্গে দেখা করাবো, ঠিক আছে?
না বাবা, আজই আমাকে আমার বান্ধবীকে দেখতে যেতে হবে। আমি শুনেছি তার বিয়ে হতে চলেছে। যদি আমি ওকে না দেখি তাহলে সে বিয়ে করে অন্য কোনো রাজ্যে চলে যাবে। রাজা রাজকুমারীর কথা শুনে কিছু ভাবছে। রাজাকে কিছু ভাবতে দেখে তার স্ত্রী মহারানী কৌশল্যা বললেন, মহারাজ, রাজকুমারীকে যেতে দিন। এখনই তো তার ঘুরে বেড়ানোর দিন। তাছাড়া বিয়ের পর কোথায় থাকে এত সময়?
আচ্ছা, ঠিক আছে, তুমি যেতে পারো। কিন্তু হ্যাঁ, নিজের খেয়াল রাখবে, বুঝেছ?
ও বাবা, আপনি এই পুরো পৃথিবীর সবচেয়ে ভালো বাবা। রাজার অনুমতি পেয়ে রাজকুমারী খুশিতে সেখান থেকে চলে যায়। সৈনিক, পূর্বরাজ্য যাওয়ার জন্য প্রস্তুতি নিন। কিছুক্ষণের মধ্যেই রাজকুমারী এক সৈনিকের সঙ্গে পূর্বরাজ্য যাওয়ার জন্য রওনা দেয়। হঠাৎ রাজকুমারীর পথের মাঝে তৃষ্ণা লাগে। সৈনিক, আমার খুব তৃষ্ণা লেগেছে, আপনি কি কোথাও থেকে আমার জন্য পানি নিয়ে আসতে পারেন?
এই জঙ্গলে পানি পাওয়া একটু কঠিন। দেখি, জঙ্গলের পেছনে একটা নদী আছে, সেখান থেকে পানি পাওয়া যেতে পারে। আপনার জন্য সেখান থেকে পানি নিয়ে আসছি।
ঠিক আছে সৈনিক, আপনি যান, আমি এখানেই আপনার জন্য অপেক্ষা করব। তারপর সৈনিক রাজকুমারীর জন্য পানি আনতে চলে যায়। রাজকুমারী জঙ্গল ঘুরে ঘুরে দেখতে লাগল। তখন সে সামনে এক বড় আপেল গাছ দেখতে পেল। ও, এই আপেল গাছটা তো কত সুন্দর! এত বড় গাছ, আর এতে কত বড় বড় আপেল লেগে আছে। এগুলো তো দেখতে একদম ঝকঝকে, তাহলে খেতে নিশ্চয়ই সুস্বাদু হবে। আমি এখনই এগুলো তুলছি। রাজকুমারী ওই গাছ থেকে আপেল তুলে খেতে থাকে। তখন হঠাৎ করে তার কানে কারো জোরে হাসির আওয়াজ শুনতে পেল।
আমি তো অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম কেউ আমার এই ফলগুলো খাবে, আর তুই এসে আমার কাজটা সহজ করে দিলি। এখন তোর গুহায় বন্দী হওয়া আর কেউ আটকাতে পারবে না। কে তুমি? তুমি যেই হও, সামনে এসে দাঁড়াও। রাজকুমারী এই বলতেই হঠাৎ করেই এক ডাইন তার কালো গুহা নিয়ে হাজির হয়।
আমার নাম কায়া। আমি এই কালো গুহার জগতে বাস করি, আর এখন আমি তোমাকে আমার এই গুহার জগতে বন্দি করে ফেলব।
দেখো, আমাকে যেতে দাও। আমি তোমার কি ক্ষতি করেছি? আমি শপথ করছি তোমার অ্যাপেল এবং তোমার সম্পর্কে কাউকে কিছু বলবো না।
যে একবার আমার গাছের আপেল খায় সে আর কখনো আমার বন্দিত্ব থেকে মুক্তি পায় না।
দেখো, তুমি আমার বাবাকে জানো না। যদি তারা জানতে পারে তারা তোমাকে বাঁচতে দেবে না।
যখন তুমি এই গুহার জগৎ থেকে বেঁচে পালাতে পারবে তখনই মানুষকে আমার ব্যাপারে বলবে। বোকা রাজকুমারী।
ডাইন রাজকুমারীকে টেনে কালো গুহার জগতে নিয়ে যায় আর তাকে সেখানে বন্দি করে রাখে। এদিকে রাজকুমারীর সৈনিক পানি নিয়ে তাদের ঘোড়ার কাছে আসে আর সে মনে মনে ভাবে,
রাজকুমারী কোথায় গেল?
সৈনিক এই ভেবে রাজকুমারীকে চারদিকে খুঁজতে থাকে। অন্যদিকে গুহার মধ্যে ডাইন রাজকুমারীর কাছে বলছে,
এখন থেকে তুমি আমার কাবুতে। আমি তোমার রূপ নিয়ে এই রাজ্যে নিজের রাজত্ব গড়ব।
না, তুমি এটা করতে পারো না। দেখো, আমার বাবা তোমাকে ছাড়বেন না। ডাইন রাজকুমারীর কথা না শুনে জঙ্গলে চলে যায়। তখনই সৈনিক জঙ্গলে রাজকুমারীকে খুঁজছিল। হঠাৎ ডাইনকে রাজকুমারীর রূপে আসতে দেখে।
রাজকুমারী, আপনি কোথায় গিয়েছিলেন? আমি তো আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজছি।
আপনার পানি আনতে বেশ কিছু সময় লাগছিল, তাই আমি এই জঙ্গলে একটু ঘুরতে শুরু করলাম। সৈনিকের কাছে রাজকুমারীর কথা বলার ভঙ্গিটা একটু অদ্ভুত লাগছিল, তাই সে নিজের মনে ভাবছিল,
এই রাজকুমারীর কথা বলার ভঙ্গিটা কিছু বদলে গেছে মনে হচ্ছে।
সৈনিক, আপনি কোথায় হারিয়ে গেলেন?
রাজকুমারী, আমি দুঃখিত। ইয়ে নিন আপনার পানি।
এখন আর পিপাসা লাগছে না। এখন আমি প্রাসাদে যেতে চাই।
কিন্তু রাজকুমারী, আপনি তো পূর্বরাজ্যে যেতে চেয়েছিলেন আপনার বান্ধবীর কাছে।
হ্যাঁ, কিন্তু এখন আমি আমার প্রাসাদে যেতে চাই। এই বলেই ডাইনটি প্রাসাদের দিকে চলে যায়।
এদিকে রাজকুমারী গুহার জগতে কান্নাকাটি করে এক পাথরের ওপর বসে পড়ে। তখন তার চোখ পড়ে সেখানে বসে থাকা তিনটি পশুর ওপর। তোমাদের তিনজনকেও কি ওই ডাইন এখানে বন্দি করে রেখেছে?
হ্যাঁ, ওই দুষ্টু ডায়েন আমাদেরকেও এখানে বন্দি করে রেখেছে।
কিন্তু কেন? তোমরা সবাই এমন কি করেছিলে যে সে তোমাদের এখানে বন্দি করে রেখেছে? আমরা জঙ্গলে আমাদের পরিবারের সঙ্গে থাকতাম। একদিন ওই দুষ্টু ডাইন আমাদের শিকার করে নিয়ে এসে এখানে বন্দি করে রেখেছে। এখন কি হবে? আমাদের কি এই ডাইনের জগৎ থেকে মুক্ত করবে? আমাদের বাঁচাবে? রাজকুমারী, এই ডাইনটার হাত থেকে আমাদের শুধু একটা মানুষই বাঁচাতে পারে। রাজকুমার অগ্নিবীর। উনি আমাদের এই কালো গুহার জগৎ থেকে মুক্তি দিতে পারেন। কিন্তু জাদুকর বীরকে আমরা কোথায় পাব?
জাদুকর বীর নিজের ইচ্ছা মতো মানুষদের সাথে দেখা করেন, আর যখন ইচ্ছে হয় তখনই সাহায্য করেন।
রাজকুমারী তাদের কথা শুনে দুঃখ ভরা মন নিয়ে বসে পড়ে। অন্যদিকে ডাইন রাজকুমারীর রূপ ধারণ করে রাজপ্রাসাদে চলে আসে। সেখানে সে রাজপ্রাসাদের বাগানে বসা রাজা রানীকে দেখে। তারা পাখিদের জন্য দানা ছড়াচ্ছিল।
তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে কিভাবে?
বাবা, আমার তোমাদের ছাড়া ওখানে যাওয়ার মনই করছিল না, তাই আমি মাঝপথ থেকেই ফিরে এসেছি।
পরের বার আমরা নিজে তোমাকে তোমার বন্ধুর কাছে নিয়ে যাব।
ঠিক আছে বাবা।
আসো আসো, তুমি তোমার পাখিদের খাবার দিয়ে দাও।
না বাবা, আমি খুব ক্লান্ত, তাই এখন আমি বিশ্রাম নেব। ডায়ানি কথা বলে রাজকুমারীর কক্ষে চলে যায়। ডায়ানকে যেতে দেখে রানী অবাক হয়ে রাজাকে বলল, মহারাজ, রাজকুমারীকে আমার কাছে কিছুটা অদ্ভুত মনে হচ্ছে।
এর মানে কি?
মহারাজ, রাজকুমারী তার পাখিদের প্রতি খুব প্রেম করে। সে যখনই বাগানে আসে তার পাখিদের সঙ্গে কথা না বলে আর তাদের দানা না খাইয়ে যায় না, যতই ক্লান্ত হোক না কেন। কিন্তু আজ সে এভাবেই চলে গেল।
ওহো রানী, হতে পারে সে সত্যিই অনেক ক্লান্ত ছিল। মাঝে মাঝে এমন হয়। আপনি এত চিন্তা করবেন না, নিশ্চিন্ত থাকুন।
রাজা এটা বলে সেখান থেকে চলে যান। কিন্তু রানী প্রথমবার রাজকুমারীর বদলানো স্বভাব দেখে কিছু একটা অদ্ভুত অনুভব করে।
মহারাজ, রাজ্যে একটা বড় সমস্যা দেখা দিয়েছে।
কি সমস্যা মন্ত্রী?
মহারাজ, রাজ্যে দিন দিন কারো না কারো মৃত্যু ঘটছে। কিছু একটা মানুষের রক্ত চুষে ফেলে দিচ্ছে মহারাজ।
মন্ত্রী, এ আপনি কি বলছেন? আমাদের রাজ্যে কোনো ডাইনির আক্রমণ হচ্ছে নাকি?
হ্যাঁ মহারাজ, মৃতদেহগুলো দেখে তো তাই মনে হচ্ছে। ঠিক আছে, আমাদের সফরের ব্যবস্থা করুন। আমরা যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করতে চাই।
এরপর রাজা মন্ত্রীর সঙ্গে রাজ্যের ভ্রমণে বের হয়ে পড়েন। এদিকে রাজকুমারী তিনজনকে বললেন, জাদুকর আমাদের সাহায্য কিভাবে করবে? রাজকুমার অগ্নিবীর আমাদের বন্ধু, সে আমাদের সাহায্য করতে নিশ্চিত আসবে। তারপর ওরা চারজন একসাথে বসে এই অপেক্ষায় থাকে। অন্যদিকে রানী বাগানে বসে রাজকুমারীকে বলে,
কন্যা, এই পাখিটা ক্ষুধার্ত, এদের দানা দাও, না হলে এরা সবাই ক্ষুধায় মারা যাবে।
মরে গেলে মরতে দাও মা, এই পৃথিবীতে বেঁচে থেকেই কি করবে? রানী রাজকুমারীর এই কথা শুনে অবাক হয়ে যায় আর রাজকুমারী সেখান থেকে উঠে চলে যায়। তখন সেই পাখিদের মধ্যে একটা পাখি রানীর কাছে বলে, মহারানী, এটা আমাদের প্রিয় রাজকুমারী ইরাবতী তো হতেই পারে না। ও তো প্রতিদিন রাতে ডাইন হয়ে বাইরে বের হয়।
আমাকে এইসব রাজাকে বলতেই হবে। এরপর রানী রাজার আসার অপেক্ষা করতে শুরু করে। অন্যদিকে সফরে গিয়ে রাজা পথে এক ভিনদেশীকে দেখতে পেল।
তুমি কে? আমরা তোমাকে আগে কখনো দেখিনি। তুমি কি এখানে নতুন?
নমস্কার মহারাজ, আমার নাম জাদুকর অরিন্দম দেব। আমি আমার তিন সঙ্গীকে খুঁজতে প্রতিবেশী রাজ্য থেকে এসেছি।
তুমি কি আমাকে পুরো কথা বলবে, কেন আর কাদের খুঁজতে এসেছ?
আসলে মহারাজ, কিছুদিন ধরে আমার রাজ্যে একটা ডাইন প্রাদুর্ভাব শুরু হয়েছে, যা মানুষের রক্ত চুষত আর সবাইকে মেরে ফেলত। তাই আমি আমার জাদু দিয়ে ওই ডাইনটাকে বন্দি করে রেখেছিলাম।
ডাইন আর মানুষের মৃত্যু মন্ত্রীজি, এটা সেই ডাইন না তো?
কি ব্যাপার মহারাজ, মানে ওই ডাইন কি এখানে এসে গেছে নাকি?
জানি না, কিন্তু মনে হচ্ছে সেটাই, কারণ এমন কিছু ঘটনা শুনতে পাচ্ছি যে ডাইন মানুষদের রক্ত চুষে ফেলে দিচ্ছে।
মহারাজ, আমি ওই ডাইনটাকে একটা বোতলে বন্দি করে রেখেছিলাম, কিন্তু ভুল করে বোতলটা ভেঙে গেছে আর ডাইনটা মুক্ত হয়ে গেছে। এখন সে আমার তিনজন সঙ্গীর থেকে বদলা নিচ্ছে। আমি তাদের খুঁজতে গিয়ে এই রাজ্যে এসে পড়েছি।
রাজা জাদুকর অরিন্দম দেবের সাথে কথা বলছিলেন, তখনই একজন দরিদ্র লোক কাঁদতে কাঁদতে তাদের কাছে এসে বলল,
মহারাজ, মহারাজ, ওই ডাইনটা আমার ছেলেকে মেরে ফেলেছে। আমার ছেলের রক্ত চুষে তাকে খুন করেছে। শেষ পর্যন্ত কতদিন এইসব সইতে হবে মহারাজ?
শান্ত হন, আপনি চিন্তা করবেন না। আমি শীঘ্রই ওই ডাইনটার একটা ব্যবস্থা করব।
এরপর রাজা জাদুকর বীরকে নিয়ে তাদের প্রাসাদে চলে আসেন। রানী প্রাসাদের বাইরে দাঁড়িয়ে রাজার অপেক্ষা করছিলেন।
মহারানী, আপনি এখানে বাইরে কেন দাঁড়িয়ে আছেন?
আমি ভিতরে যাব না মহারাজ, ভিতরে তো ডাইন আছে যে মানুষের রক্ত খায়।
আপনি এগুলো কি বলছেন?
রাজা যখন জিজ্ঞেস করলেন, রানী পাখির সব কথা রাজা আর জাদুকর রাজা অরিন্দমকে বলল।
যদি এটা ডাইন হয়, তাহলে আমাদের মেয়ে কোথায়? হয়তো ডাইন আমাদের মেয়ের প্রাণ কেড়ে নিয়েছে।
না, এটা হতে পারে না। হে ঈশ্বর, আমার মেয়েকে রক্ষা করো।
মহারাজ, আপনি চিন্তা করবেন না। আমাদের আগে জানতে হবে এটা সত্যি ডাইন কিনা। এজন্য আমাদের রাত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তারপর সবাই রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। মধ্যরাতে ডাইন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে এবং শিকার খুঁজতে বেরিয়ে যায়।
আজ তো একটাও মানুষের রক্ত পান করতে পারলাম না। মনে হয় আজ জঙ্গলে গিয়ে কোনো প্রাণীদের রক্ত চুষতে হবে।
এই বলে ডাইন জঙ্গলে ঢুকে গুহার বাইরে একটা খরগোশের রক্তপান করতে শুরু করে। ডাইনকে খরগোশের রক্তপান করতে দেখে রাজা আর জাদুকর অরিন্দম দেব তার কাছে যায়।
দুর্বৃত্ত ডাইন, তুই আমার কন্যার রূপ নিয়ে লোকদের হত্যা করেছিস। আমি তোকে ছাড়ব না।
ভালোই হলো তোমরা এখানে এসে পড়েছ, আমার খুব পিপাসা লেগেছিল।
তোর পিপাসা আমরা চিরতরে মিটিয়ে দেব। আগে বল, রাজকুমারী আর আমার সঙ্গীরা কোথায় আছে?
আমি ওদের বন্দি করে রেখেছি, কিন্তু দুঃখের বিষয় তুমি ওদের বাঁচাতে পারবে না, কারণ তোমরা নিজেরাও এখান থেকে বেঁচে ফিরতে পারবে না।
সেটা সময় বলে দেবে কে বেঁচে থাকবে আর কে থাকবে না।
জাদুকর অরিন্দম একটা মাটির পাত্র বের করেন আর চোখ বন্ধ করে ছড়িটা সেই ডাইনের দিকে ঘোরান, যাতে ওই ডাইনটা ওই মাটির পাত্রে বন্দী হয়ে যায়।
হ্যাঁ জাদুকর, এই ডাইন কি সব সময়ের জন্যই ওই পাত্রে বন্দী হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, একদম মহারাজ।
কিন্তু জাদুকর অরিন্দম, আমাদের কন্যা এখনো পর্যন্ত ফিরে আসেনি কেন?
রাজার কথা শুনে জাদুকর অরিন্দম চোখ বন্ধ করেন আর গুহার দরজার কাছে রাখা পাথরগুলোর দিকে ছড়ি ঘোরান। তখন সব পাথর সরে গুহার রাস্তা পরিষ্কার হয়ে যায়।
আমার কন্যা, তুমি ঠিক আছো তো?
বাবা, আমরা সবাই একদম ঠিক আছি। আমরা জানতাম জাদুকর অরিন্দম আমাদের সবাইকে বাঁচাবেন। জাদুকর অরিন্দম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের জীবন বাঁচিয়েছেন।
ধন্যবাদ দেওয়া কিছু নেই রাজকুমারী, এটা আমার কর্তব্য ছিল।
কিন্তু আপনি তো একজন জাদুকর, তাই না?
না না রাজকুমারী, আমি জাদুকর নই। আমি পাশের রাজ্যের রাজার ছেলে। আমি রাজকুমার অরিন্দম। আর যেখানে আমার জাদুকর হবার ব্যাপার, সেটা আসলে এক সাধু আমাকে একটা আশীর্বাদ হিসেবে দিয়েছিল। তখন থেকেই আমি জাদুকর আর রাজকুমার দুটোই।
রাজা রাজকুমারকে খুব পছন্দ করেন, তাই রাজা রাজকুমার অরিন্দমকে বলেন,
রাজকুমার অরিন্দম, তুমি কি আমাদের কন্যা রাজকুমারী ইরাবতীকে বিয়ে করবে?
আরে, এটা কি করে সম্ভব মহারাজ? রাজকুমারী তো আমাকে ঠিকমতো চিনেও না।
রাজকুমার অরিন্দম, কিন্তু আমরা তো জানি তুমি ছাড়া আর কেউ আমাদের কন্যার খেয়াল রাখতে পারবে না।
যদি রাজকুমারী এই সম্পর্কের ব্যাপারে রাজি থাকেন, তাহলে আমার কোনো আপত্তি নেই মহারাজ।
আমার কোনো আপত্তি নেই। তোমার সঙ্গ আমার জন্য বড় সৌভাগ্যের ব্যাপার হবে রাজকুমার অরিন্দম।
এমন আরও মজার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের গল্পে বাংলা cartoon চ্যানেলে আবারও।